বের করা হয়েছে? কার মদতে এইসব কাজ করতে শাহজাহান? কার
ধৃত শেখ শাহজাহানকে দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল বসিরহাট মহকুমা আদালত।
কি বক্তব্য ছিল? আমাদের আমরা বেল চেয়েছি, কোর্ট কনসিডার করে দশ দিনের পিসি অ্যালাউ করেছে। আর আর একটা আমরা একটা ফর্টি ওয়ান ডির পিটিশন দিয়েছি, ইন্টারোগেশন যেন লয়ার থাকতে পারে, সেটা কোর্ট অ্যালাউ করেছেন। আর মেজার আটে সুন অ্যারেস্টেড কোর্ট অ্যালাউ করেছে। অন রেকর্ড আমি যেহেতু সাবজুডিস ম্যাটার, ওই ব্যাপারে কোনো মন্তব্য করব না।
চোদ্দ দিনের চেয়েছিলেন, কিন্তু দশ দিনের অ্যালাউ হয়েছে। সেটা এই মুহূর্তে আমরা বলতে পারবো না, এটা পুলিশের ব্যাপার, এটা আমাদের কোনো ব্যাপার না। কোর্টে কোর্টে যেটা নিয়ে এসছে সেটা আমরা বলছি। আর একটা মামলায় ওকে সোন অ্যারেস্টের প্রেয়ার দিয়েছিল, সেটাও অ্যালাউ হয়েছে। থ্রি ফিফটি থ্রি আছে, অনেক সেকশন, অনেক সেকশন আছে, one forty seven, one forty eight, three fifty three, অনেক ধারা আছে। তিনশো সাত। আমি অভিজিৎ বিশ্বাস, শেখ সাবির এবং এই মামলার মূল যিনি আইনজীবী ছিলেন রাজা ভৌমিক।
আজ সকাল পাঁচটা নাগাদ সন্দেশখালি থেকে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করে রাজ্য পুলিশ। শেখ শাহজাহানের গ্রেপ্তারির পর অশান্ত হতে পারে সন্দেশখালি। পুরো সন্দেশখালি পুলিশে পুলিশে ছয় লাখ।
বের করা হয়েছে? কার মদতে এইসব কাজ করতে শাহজাহান? কার?
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।